হায় আল্লাহ বাচ্ছাদের কত প্রকারের খেয়াল না ভাই রাইসে এইডে নাকি রাই খে হে আমার জুতাটা লয়ে যাবে এনতে হুম এই মিয়া বলত পাইছে না আমারে এই যে পাথর দিছেন এগুলা তো বালুর লগেই আহে আপনি এই পাথর দিয়ে আমার জুতা লয়ে যাবেন গা তিরিশ টাকা না দিয়া ভাই এডে না ভাই এই যে পাথর আপনি আনছেন এই পাথর বালুর লগে ঘরাঘড়ি ঘরে কলা পায় না খেলে হ্যাঁ ঠিক আছে আপনি আমার টাকা দিয়ে পরে মাল লয়ে যান জান আমারটা দিয়ে যাও জুতা আচ্ছা ঠিক আছে ভাই টাকা আই না আমার জুতা নিয়ে যাইতেছি ঠিক আছে হ্যাঁ ঠিক আছে আমার লগে ভাই এই যে আপনার টাকা জুতাটা দেন হেলাও তোমার জুতা এই সোহাগ ভাই আরে রোমান ভাই আপনার না অনেক বড় একটা দোকান ছিল হ্যাঁ ভাই ওটা একটা সমস্যার কারণে সব বিক্রি করে দিছি ও अच्छा भाई